বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ রয়েছে যে নাচ না জানলে উঠোন ব্যাকা, মানে যেটাকে হিন্দিতে বলা হয় নাচ না জানে আঙ্গন টেরা। নাচতে না জানলেও উঠোনটা ব্যাকা, সকলেই বলে যে উঠোন খারাপ ছিল, কোনো একটা অজুহাত দেখাতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বাংলাদেশের পরিস্থিতি এক্স্যাক্টলি ঠিক এর সঙ্গে ম্যাচ করে গিয়েছে। এখন তারা হেরে গিয়েছে। প্রথমে তো অনেক কিছুই বলছিল, ওই নাজমুল হোসেন ক্লান্ত সে কি বলছিল যে আমরা ভারতকে হারানোর জন্যই যাচ্ছি, বেসিক্যালি এবার champions trophy জেতার জন্যই আমরা যাচ্ছি। আসলে ভুলটা কারণ না, ভুলটা কোথায় কি বলুন তো? ভুলটা হচ্ছে সেই সাকিবুল হাসানের। কেন বলুন তো? টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার ম্যাথুসকে যখন টাইম আউটে বাইরে বের করে দিল, আর সেটাই হলো মানে বাংলাদেশের জন্য কাল, কারণ সেই ম্যাচ শ্রীলঙ্কা হেরে গেল, আর হারার পরেই কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে উঠে গেল। মানে স্বাভাবিক হিসাব, ওখানকার চ্যাম্পিয়ন হয়ে গেল, শ্রীলঙ্কা বাইরে চলে গেল, বাংলাদেশ উঠে গেল। তো এই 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 একটা যেন কোথাও না কোথাও সাকিবুল হাসানের দোষ রয়েছে আর কি। আর এখন বর্তমানে যেটা নিয়ে বাংলাদেশের সবচাইতে বেশি চর্চা হচ্ছে সেটা হচ্ছে একটা নৈশভোজ, মানে একটা ডিনারের ছবি। ডিনারটা কবেকার? এক্স্যাক্টলি যেদিন ভারতের সঙ্গে খেলা ছিল ঠিক তার আগের রাত্রে, মানে যেদিন দিনের বেলায় খেলা, আগের রাত্রে বেলায় একটা ডিনার পার্টিতে গিয়েছিল বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার। এই নিয়েই আমাদের স্বামী ভাই কিছু বলবে, অবশ্যই সেই ভিডিওটা আগে আপনাদের সামনে দেখাই, তারপর এই ভিডিও নিয়ে কিছু আলোচনা আপনাদের সঙ্গে করব। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রেখে আমার চ্যানেলটি আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি Please Subscribe করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছিয়ে দিন, আর কমেন্ট করতে ভুলবেন না যে বাংলাদেশ কেন ভারতের সঙ্গে হারলো, মানে হারার জন্য, ভারতের সঙ্গে হারবে তো সেটা আমরা সকলেই জানি, কিন্তু এই হারে সবচাইতে বড় হাত কার রয়েছে বাংলাদেশের তরফ থেকে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দেবো। আমি বাংলাদেশের ওই ম্যাচের একটা ভিডিওতে আমি কিন্তু একটা গিভওয়ে রেখেছিলাম, সেই গিভওয়েতে চারজন সঠিক উত্তর দিয়েছে। গিভওয়েতে প্রশ্নটা ছিল যে ম্যান অফ the match কে হবে। চারজন কমেন্ট, অনেকেই কমেন্ট করেছিল, তার মধ্যে চারজন সঠিক উত্তর দিয়েছে, তারা শুভমান গিলের ম্যান অফ the match করেছে। আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিয়েছি, আপনারা আমাকে আপনাদের ডিটেলস শেয়ার করবেন। সেটা কিভাবে শেয়ার করবেন? আমাকে ফেসবুকে ফলো করবেন, ফেসবুকে ফলো করার পর আমাকে ইনবক্সে মেসেজ করবেন আপনাদের ডিটেলস, আমি সেখান থেকে কালেক্ট করে নিও। তো চলুন ভিডিওটা আগে দেখে আসি, তারপর কিছু আলোচনা করছি।
বাংলালিংক প্রেজেন্টস champions trophy রিভিউতে সকলকে আমন্ত্রণ। ছয় উইকেটের বড় ব্যবধানে বাংলাদেশের হারতে হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা, যেটা ভারতের সঙ্গে দুবাই ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল এবং টুর্নামেন্টের শুরুটা একেবারে বাংলাদেশের ভালো হয়নি। হারা এবং খুব বাজেভাবে হারা, তার মধ্যে অবশ্যই পার্থক্যের জায়গাটা আছে। বাংলাদেশের ব্যাটিংয়ের যে প্রদর্শনী ছিল সেই প্রদর্শনীটা একেবারেই দর্শকদের কাছে কাম্য কোনো কিছু ছিল না।
অবশ্যই
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি champions trophy নিয়ে যমুনা টেলিভিশনের বিশেষ আয়োজন এক্সপার্ট টেবিল। আপনাদের সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হোসেন সামি।
একটা ছবি দেখিয়ে শুরু করতে চাই, এবং সেই ছবিটা মূলত আসলে মাঠের cricket এর না, সেটা মাঠের বাইরের একটা ইনসিডেন্ট। ভারতের সঙ্গে ম্যাচের আগের রাতে একটা নৈশ ভোজের আয়োজন করা হয়েছিল, যে নৈশ ভোজে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা গিয়েছিলেন। তামিম ইকবাল খান তিনি দুবাইতে গেছেন, জাতীয় দলের খেলোয়াড়দের সঙ্গে দেখা করেছেন এবং যতদূর জানা গেছে যে তামিম ইকবাল খানের সৌজন্যেই কিংবা তামিম ইকবাল খান সেই ডিনারটার আয়োজন করেছিলেন। এবং সেই ছবিটা একটু দেখতে চাই, সেই ছবিটা দেখে আমরা তারপর আলোচনাটায় আসতে চাই। cricket এও কোনো অনুষ্ঠানে এই ধরনের ছবি আমরা কেন দেখাচ্ছি বা এই ধরনের আলোচনা আমরা কেন করছি, তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে বর্তমান cricket বলি কিংবা ক্রীড়াঙ্গনে নিউট্রিশন একটা অনেক বড় অংশ বা একটা বড় অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়েছে।
এই ছবি নিয়ে যত ঝামেলা আর কি, এই ছবিতে বলা আছে যে আগের রাত্রে তারা কেন ডিনার করতে যাবে, আগের রাত্রে তাদের তো ফ্রেশ থাকা দরকার। শুনুন,
আমরা দেখতে পাচ্ছি ছবিটাতে যে সফট ড্রিঙ্কস এবং তৈলাক্ত খাবারের একটা প্রদর্শনী সবকিছুই আছে। এই ছবিটা দেখানোর পেছনে অন্যতম বড় উদ্দেশ্যের জায়গাটা হচ্ছে তাওহিদ হৃদয় যখন সেঞ্চুরি করেছেন, সেঞ্চুরি করার আগে তাকে দেখা যাচ্ছিল বেশ ক্র্যাম্প করছিলেন এবং বেশ অস্বস্তিতে তিনি ব্যাটিং করছিলেন। একটা বিষয় তো অবশ্যই থাকে যে একজন ব্যাটার যখন লম্বা সময় ব্যাটিং করেন তখন তার ক্র্যাম্পিং করতে পারে, যে কোনো ধরনের ইনজুরি তার হতে পারে, কিংবা ফিটনেস লেভেলে যদি একটু ঘাটতিও থাকে সেক্ষেত্রে কিন্তু তার নানা ধরনের অসুবিধা হতে পারে।
হতেই পারে, না আর কিছু নেই ওটা,
প্রেস কনফারেন্সে তিনি বলেছেন আরও বিশ থেকে ত্রিশ রান হয়তো বা তিনি নিজে করতে পারতেন যদি ক্র্যাম্প না করতো। শুভমান গিল অন্যদিকে ভারতের পক্ষে তিনিও সেঞ্চুরি করেছেন। এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে দর্শক যারা খেলাটা দেখেছেন, শুভমান গিলকে কি এরকম স্ট্রাগল করতে দেখা গেছে? শুভমান গিলকে দেখা গেছে খুব স্বাচ্ছন্দ্যে তিনি ব্যাটিং করেছেন। শুভমান গিলের আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে বেশ কিছু ডায়েট চার্ট পাবেন, শুভমান গিল কিভাবে তার ফিটনেস এবং ডায়েটটাকে মেনটেন করে থাকেন।
কোনোদিনই স্ট্রাগল করতে দেখা যায় না শুভমান গিলকে।
একটা বিষয় একবার দেখছিলাম যে তিনি রুটি খান, সেই রুটিটাও থাকে গ্লুটেন ফ্রি এবং তার চিট মিল থাকে সপ্তাহে একদিন, যেখানে হয়তো বা প্যানকেক এবং হানি ড্রিজলড ওয়েতে তিনি খান। আদারওয়াইজ খাবার দাবার ব্যাপারে আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন, শুভমান গিল খাবার দাবার ব্যাপারে খুবই সচেতন, সুগার কনজিউম করেন না। এবং বর্তমান সময়ের cricket এ এই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেক কথাবার্তা হয়। জন গ্লস্টার একজন বিখ্যাত ফিজিও, তার একটা ইন্টারভিউ পড়ছিলাম, তিনি বলছিলেন যে ম্যাচের খাবারকে তিন ভাগে ভাগ করা হয়, pre meal, mid match meal এবং সেই সঙ্গে পোস্ট ম্যাচ মিল। এবং সেই জায়গাটায় সবাই খুব সচেতন থাকেন বর্তমান সময় খাবার দাবারের ব্যাপারটাতে। এখন আদতে এর ইম্প্যাক্ট আসলে পরে কিনা সেই ব্যাপারগুলো নিয়ে অনেক কথাবার্তা বা অনেক জল্পনা কল্পনার জায়গা আছে। তবে অবশ্যই একটা বিষয় যে একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ডেফিনেটলি মানসিকভাবে স্থির থাকাটা, মানসিকভাবে চাঙ্গা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই ধরনের খাবার সেটা আসলে ম্যাচের আগে যে প্রি ম্যাচ মিল সেখানে খুব বেশি পারমিট করে কিনা সেটাও একটা বিষয় রয়েছে। আমরা রিয়ান পরাগের একটা ইন্টারভিউ দেখছিলাম, ইন্ডিয়ান ক্রিকেটার, তিনি বলেছেন যে ম্যাচের আগের রাত্রে তিনি খুব ভেজিটেরিয়ান খাবার পছন্দ করেন।
তো শুনলেন ভিডিওটা, দেখলেন, দেখুন বাবা, এই এই মানে ফটোটা নিয়েই যত ঝামেলার সৃষ্টি হয়েছে। যেমন তামিম ইকবাল সকলকে ইনভাইট করেছিল দুবাইতে ভারতের সঙ্গে খেলতে নামার ঠিক আগের দিন রাত্রিবেলায় তারা সকলে এক জায়গায় জড়ো হয়েছিল এবং সকলকে ডিনারের জন্য ইনভাইট করা হয়েছিল। তারা সেখানে বাংলাদেশের যে সমস্ত খাবার স্বাভাবিক প্রত্যেকে যেটা খায় আর কি, সেই খাবার তারা ভোজন করেছে ওখানে।
খাবার নিয়ে যদি কোনো কথা হয়, এক্স্যাক্টলি যেটা বলা যায়, আমরা যদি কোনো লং ট্যুরে যাই বা কোনো একটা যদি সকালবেলায় উঠে আমাদের বিরাট একটা কোনো কাজ রয়েছে, তাহলে কিন্তু আমরা আগের দিন রাত্রিবেলায় সেই রকম ভারী খাবার কিছু খাই না। কারণটা কি, ভারী খাবার খেলে ইনকেস কোনো প্রবলেম হতেই পারে, নেক্সট ডে আমি হয়তো সেই রকমভাবে ফিট থাকলাম না, সেটা প্রত্যেকটা এর জন্য হতে পারে। আর ফিটনেস নিয়ে যতটা ভারতের ক্রিকেটাররা অ্যাওয়ারনেস থাকে, আমার মনে হয় না আদার্স অন্য কোনো দেশের ক্রিকেটার অতটা সজাগ থাকে। আমাদের ভারতের ক্রিকেটার সবচাইতে বেশি ফিটনেস নিয়ে সজাগ থাকে। এখানে তার ইম্প্যাক্টও দেখা যায়। দেখুন, লম্বা, অনেক লম্বা সফর, আমাদের ভারতের প্লেয়াররা, কিছু কিছু প্লেয়ার আছে, এই যে শুভমান গিলের কথা যেটা বলি, যে পঞ্চাশ ওভার ব্যাট করলো, তাকে দেখে কোনো রকম ভাবে মনেই হচ্ছিল না সে পঞ্চাশ ওভার ব্যাট করেছে। দেখুন, তার রান স্কোর যাই হোক না কেন, সে ছিল তো পঞ্চাশ পঞ্চাশটা ওভার, সেই ওপেনিং নেমেছে এবং একদম ফিনিশিং কমপ্লিট করে তারপরে সে বাইরে আসলো। তাহলে পঞ্চাশটা ওভার যখন সে খেললো, তার মধ্যে, তার শরীরে, তার খেলার মধ্যে, তার চালচলনে কোনো জায়গায় একটা ইফেক্ট দেখা যায়নি যে শুভমান গিল পঞ্চাশ ওভার খেলেছে। মনে হচ্ছিল সে দশ বারো ওভার খেললো, এখনও সে পঞ্চাশ ওভার খেলতে পারে এক্সট্রা দাঁড়িয়ে থেকে। শুভমান গিলের এই হচ্ছে ক্যাপাবিলিটিটা সবচাইতে ভালো, কারণ সে খুব ছোটাছুটি কম করে, শর্ট রান যতটুকু দরকার ততটুকুই নেয়, তার বেশি সে নেয় না, তার বড় হিট আছে, সে এই সব দিক দিয়ে সে একটা। তাছাড়া ভারতে যে ফিটনেসের নিয়ে একটা ব্যাপার, এটা প্রথম থেকেই হয়ে আসছে। দেখুন, সচিন তেন্ডুলকার যে বয়স পর্যন্ত খেলেছে, একদম যত বছর cricket দুনিয়াতে কাটিয়েছে, আমার আর কোনো প্লেয়ার এইরকম ভাবে কাটাতে পারবে কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে। একদম শেষ জীবন পর্যন্ত খুব কম চোটে বা কোনো রকম আনফিট সে ছিল সেরকম আমরা দেখিনি। খুব সব জায়গায় সে ফিট থাকতো, কোনো কোনো জায়গায় চোট তো থাকবে, কারণ যখন একটা বয়সের পরে মানুষের শরীরের যে মাংসপেশি সেটা একটু কাজ করা তো অবশ্যই কমিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে সচিন তেন্ডুলকার, এখন বর্তমানে যেটা রয়েছে বিরাট কোহলি বা শুভমান গিল যে এখন উঠছে, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, এদের ফিটনেসটা আপনারা দেখুন। প্রত্যেকটা প্লেয়ার, মহেন্দ্র সিং ধোনি যখন রিটায়ার করলেন আর কি, ঠিক সেই রিটায়ার করার ঠিক আগের বছর পর্যন্ত আমরা একটা ভিডিও দেখছিলাম যে হার্দিক পান্ডিয়ার সঙ্গে মহেন্দ্র সিং ধোনি একদম তালে তাল মিলিয়ে তার সঙ্গে রান আপ করছে। মানে হার্দিক পান্ডিয়াও সেই সময় ইয়াং, সবই এসেছে, সে বিশাল এক্সারসাইজ করে। তারপর মহেন্দ্র সিং ধোনি তখন রিটায়ার্ডের সময় চলে এসেছে, তবুও সে কিন্তু একজন একটা ইয়াং প্লেয়ারের সঙ্গে এইরকমভাবে তাই পায়ে পা মিলিয়ে দৌড়চ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো দেখতেই হবে যে ভারতের প্লেয়াররা নিজেদেরকে ফিট রাখার জন্য যথেষ্ট খাটাখাটনি করে। এ নিয়ে দেখুন বাংলাদেশে অনেক কথা উঠছে, বা তারা এটাকেও একটা কারণ বলছে যে হ্যাঁ আগের দিন কেন এরকম করা হলো, তাহলে টিম ম্যানেজমেন্ট কি করছিল। এক্স্যাক্টলি প্রত্যেকের কথা এটাই হবে যে টিম ম্যানেজমেন্ট বা টিম ম্যানেজার তারা কি করছিল, ম্যানেজার অবশ্যই এটা অ্যালাউ কেন করলো। আমি যদি বলি যে তামিম ইকবাল এখন বর্তমানে কিন্তু সে একটা সমন্বয়ক বলা যেতে পারে, তামিম আমি যদি ভুল হয় তাহলে কারেকশন করবেন আপনারা। তামিম ইকবাল কিন্তু একটা সমন্বয়ক বলা যেতে পারে আগামী দিনে, মানে ভবিষ্যতের বিসিবির চেয়ারম্যান বা বিসিবির বা তিনি কিন্তু সভাপতি হতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তামিম ইকবালকে না করার ক্ষমতা কারোর কিন্তু এখন বর্তমানে নেই। তামিম ইকবাল এখন বাংলাদেশ cricket এর বড় একটা নাম বলা যেতে পারে, তার কথা মতো অনেক কিছুই ঘটে, তাই তাকে না বলে দেবে এটা কারোর ক্ষমতা নেই। ওই জন্য রাত্রিবেলায় প্রত্যেককেই আসতে হয়েছে। আর ম্যানেজার, যে টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে তারাও কিন্তু এটাকে না করতে পারেনি। দেখুন, ভারত বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা খেলেছে সেখানে কোথাও না কোথাও মনে বলছিল যে ভারত বাংলাদেশকে তুলে নিয়ে যাচ্ছিল যে ভাই আই এত তাড়াতাড়ি শেষ করলে হবে না, আমরা এখনো প্র্যাকটিস করবো আর কি, চল বল কর, এরকম একটা ব্যাপার যেন মনে হচ্ছিল এটা। প্রথমে রোহিত শর্মা ক্যাচ মিস করলো, সে বললো ভাই এত তাড়াতাড়ি আউট হলে হবে, চল আর একটু খেল। হার্দিক পান্ডিয়া ক্যাচ মিস করলো, সে বললো ভাই রোহিত শর্মা যখন তোদেরকে সুযোগ দিচ্ছে আমি কেন সুযোগ দিবে না, আমারও মন অনেক বড়, আমিও সুযোগ দেবো। তো হার্দিক পান্ডিয়াও একটু তাদেরকে সুযোগ দিল। কে এল রাহুল বলছে ভাই সিনিয়র হয়ে যদি সুযোগ দেয়, আমি বিরাট কোহলি থোড়ি যে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ক্যাচ ধরে আমি স্ট্যাম্প আউট করে দেবো, তা করবো না, আমিও সুযোগ দিচ্ছি তোদেরকে, তোরা আরও একটু খেল। যাই হোক, এইভাবে সবারই সুযোগ দেওয়ার পরে তারা দুশো স্কোর ক্রস করলো। এবার খেলতে নামলো, নেমে রোহিত শর্মা বললো আমি ভাই বেশি রান করবো না, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে আমি বেরিয়ে যাব। ব্যাস এসে মারামারি শুরু করে দিল, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ যা রান করলো বেরিয়ে চলে গেল। বিরাট কোহলি আসলো, বললো যে ভাই আমি ক্যাচ ধরে ভুল করে ফেলেছি, তাই আমি রান বেশি করছি না, এখানে দুটো মেক আপ করে দিস আর কি। তো ক্যাচ ধরেছি ওটার জন্য সরি, আমি কুড়ি রান করে বেরিয়ে যাচ্ছি, কুড়ি রান করে বেরিয়ে গেল। তো দেখুন আলটিমেটলি ভারত যেন বাংলাদেশকে তুলে নিয়ে আসছিল যে ভাই চল একটু খেলা করি, ঠিকঠাক করি, এই নতুন মাঠে আমরা প্রথম ম্যাচ খেলছি, তো তোদেরকে নিয়ে একটু আমরা প্র্যাকটিস করে নিই, এই একটি। আমরা খেলা শেষে দেখছিলাম যে মোহাম্মদ শামির কাছে তাসকিন আহমেদ সে কিন্তু মানে ই করছে, একটা কথোপকথন চলছে তাদের মধ্যে, কিভাবে মোহাম্মদ শামি দেখাচ্ছে তাকে বলের গ্রিপটা দেখাচ্ছে যে কিভাবে করলে বল সিম করবে বা সুইং করবে, এসবগুলো কিন্তু দেখাচ্ছে। তো বাংলাদেশের প্লেয়াররা দেশের বাইরে বা মাঠের বাইরে গিয়ে যাই বলুক না কেন, মাঠে আসলে কিন্তু তারা ভারতের সঙ্গে শিখতে থাকে। তারা ভাবে যে আমরা বড় বড় কিছু কোচ পেয়েছি, তাদের সঙ্গে কিছু কোচিং করে নিই, তাদের সঙ্গে কিছু শিখে নিই। এটা অনেকে ভাবে, আবার অনেকে নিজেদেরকে ইগো দেখাতে গিয়ে তারা ব্যান্ড বাজিয়ে ফেলে আর কি। আমি বলবো বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে। প্রথম পাঁচ উইকেট যদি বাদ দেওয়া হয় তাহলে তারপরের পারফরমেন্স তো বাংলাদেশের যথেষ্ট ভালো ছিল, এমনকি বোলিং সাইডেও তারা যথেষ্ট ভালোই করেছে। ভারতের চার চারটে উইকেট পড়ে গিয়েছে। এতক্ষণ তো আমি আপনাদের সঙ্গে জাস্ট কমেডি করলাম আর কি, জোকস অফ পার্ট, ওগুলো মাইন্ড করবেন না। আমি এখন বলছি যেটা, দেখুন কোথাও না কোথাও এই জিনিসটা তো মানতে হবে আপনাদের যে দুশো তিরিশের কাছাকাছি রান, এটা খুব একটা যে খারাপ রান তাও নাই। আর তিরিশ বা চল্লিশ রান যদি হয়ে যেত তাহলে পারে কিন্তু এই ম্যাচটাই বিশাল একটা জায়গায় পৌঁছিয়ে যেত। ভারতের টপ অর্ডার ফ্লপ হয়ে গেল, শুভমান গিল ছাড়া আর সবাই তো ফ্লপ। রোহিত শর্মা কিছু রান করে বেরিয়ে গিয়েছে, ওটা তো রোহিত শর্মার স্টাইল যে এখন নামবে, পাঁচ সাত ওভার খেলবে, সে নিজের মতো কয়েকটা রান করবে, বেরিয়ে চলে যাবে। তো এই এটা হচ্ছে তার স্টাইল হয়ে গিয়েছে, সে এই ধরনের খেলবে। প্রথম পাওয়ার প্লেটা সে কন্টিনিউয়াসলি ব্যাট চালিয়ে খেলবে, তাকে ওই পাওয়ার প্লেতে যদি এক বল বা দুই বলের মধ্যে আউট না করা যায় তাহলে ওই পাওয়ার প্লেতে তাকে আটকানো যাবে না, এটা স্বাভাবিক। তো এটা তো রোহিত শর্মার স্টাইল হয়ে গিয়েছে। তারপরে যে ব্যাটসম্যানগুলো আউট হয়ে গেল সেখানেও তো বাংলাদেশ যথেষ্ট ভালো পারফর্ম করলো না, তো এটা খারাপ একদম বলা যাবে না। তবে ওরা যেটা করেছে আরো ভালো করতে পারতো, আমার তরফ থেকে আমি সেরকম দুর্নাম ওদের দেব না। দেখুন কত বড় বড় টিম নিজেদের ঘরের মাঠে একদম গোহারা হারছে, আর সেই জায়গায় বাংলাদেশ তো গিয়েছে দুবাইতে, যেখানে খুব কমই তারা ম্যাচ খেলেছে, তো স্বাভাবিক না হারার কিছু নেই। আর ভারতের সঙ্গে যখন হারবে তখন লজ্জায় বা কি রয়েছে, তাই না? তো স্বাভাবিক, বড় ভাই বড় ভাই হয় ভাই, নিজেদের যে জায়গাটা সবসময় ছোট সেটা মেনে নিল, তারা স্বীকার করলো। আগামী দিনে Pakistan আসছে, এখন দুই বাপ বেটাকে হারানোর পরে ভারতের হবে আসল শান্তি। বাংলাদেশকে হারানোর পর বাংলাদেশের অনেকেই বলছে যে আমি বলেছিলাম ভারতের সঙ্গে বাংলাদেশ জিতে যাবে, যদি না জিততে পারে তার জন্য আমি এই করবো। অনেকে অনেক রকম টাস্ক রেখেছে, তারা ওই টাস্কগুলো পূরণ করবে কিনা সেটা তাদের ব্যাপার। আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম কারণ বাংলাদেশ এবং ভারতের যে ম্যানেজমেন্ট সেটা যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, কম্পেয়ার করলেই তো হয় না। কম্পেয়ার করার আগে দেখতে হয় যে দুটো দেশের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা কোন জায়গায় রয়েছে। আজকে ভারতের প্রত্যেকটা প্লেয়ারের ওপর কেমন রিস্ট্রিকশন আপনারা দেখেছেন। এই টুর্নামেন্টে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো প্লেয়ার তাদের বাড়ির ফ্যামিলির তাদের ওয়াইফকে নিয়ে যায়নি, চোদ্দ দিনের বেশি রাখতে পারবে না এমন একটা রুলস করে দিয়েছে। তো কোনো প্লেয়ার তাদের বাড়ির ফ্যামিলিকে নিয়ে যায়নি, এটা রুলস করে দিয়েছে। একজন প্লেয়ার তার সঙ্গে দেড়শো কিলোর উপরে লাগেজ নিয়ে যেতে পারবে না, সেটাও কিন্তু বিসিসিআই কড়াভাবে নিয়ম করে দিয়েছে। তাই এই নিয়ম করতে হবে। আপনারা বাংলাদেশিরা যেটা ভাবে যে আমাদের এই প্লেয়ারটা অনেক বড় প্লেয়ার, এ যেটা বলছে সেটাই হবে, ও যেটা বলছে। আজকে এই এই ম্যাচে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার কি মানে রয়েছে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে ছাড়া ওরা খেলতে নামবে, মুশফিকুর রহিম কি করলো? কিছু করতে পেরেছে? জিরোতে আউট হয়ে গেল। প্রত্যেকে তো এখন আঙুল তুলছে তার দিকে। সে জায়গায় মাহমুদুল্লাহ থাকলে তো হয়তো আরো কিছু একটু হতে পারতো, হয়তো আরো দু চার ওভার বল করতে পারতো, সে অলরাউন্ডার অ্যাজ এ অলরাউন্ডার খেলা করতো। সেই জায়গায় মনে হয় ওই জায়গায় আরো কিছু হতো। সাকিব আল হাসান আমি যদি বাদ দিয়েও দিই, সাকিব আল হাসান যদি চোট থাকে, যেটা বলছে সবাই যে সাকিব আল হাসান চোট রয়েছে, তো চোট যদি থাকে তো সেখানে তো আরো অপশন ছিল বাংলাদেশের কাছে। ভাই নিজেদের যে এটা রাস্তাটা নিজেরাই খারাপ করেছে। বলে না খাল কেটে কুমির ডেকে আনা, তো খাল কেটে কুমির ওরা ডেকে এনেছে। আমরা এর আগে দেখেছি ভারতের বিপক্ষে যে আইসিসির টুর্নামেন্ট হয়েছে বা যে বাইলেটারাল সিরিজ হয়েছে, সেইখানে কিন্তু তামিম ইকবাল আগে খেলা করতো। এখন যারা খেলছিল তাদের মধ্যে সাকিবুল হাসান, লিটন দাস, তারপর মাহমুদুল্লাহ, এরাই কিন্তু বেশ ভালো পারফরমেন্স করতো। তো এইসব প্লেয়ারগুলোকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে না রাখা কোথাও না কোথাও ভুল হয়েছে। আর এই যে সৌম্য সরকার, যেটা অনেকে বাংলাদেশের ওরা শূন্য সরকার বলে ওকে আর কি, শূন্য, যাই হোক আমি এটা জোকস হিসাবে বলছি, শূন্য সরকার অনেকে বলে, আমি শুনেছি। তো এই সৌম্য সরকার আমি শুনছি সে নাকি আনফিট রয়েছে। তো আনফিট যখন থাকবে তাহলে তাকে সিলেকশন করার কোনো মানেই হয় না। এখন বাংলাদেশে হয়ে গেছে রাজনীতি, বুঝলেন তো। লিটন দাস, সাকিব আল হাসান এরা কোথাও না কোথাও একসময় আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিল, তাই তাদেরকে সিলেক্ট করা হবে না, এটাই চলছে। তারা তাদের ক্রেডিটে সিলেকশন পাচ্ছে, আবার একটু খারাপ খেললে বেরিয়ে চলে যাচ্ছে, যেটা হয় আর কি। এখন তো সেটা আরো বেশি হবে। বললাম না, তামিম ইকবাল অ্যাজ এ সমন্বয়ক আগামী দিনে প্রেসিডেন্ট হতে চলেছে বিসিবির, বাংলাদেশ cricket বোর্ডের প্রেসিডেন্ট হতে চলেছে, কিন্তু হবেই, আজ না হয় কাল সে হবেই। তো ভবিষ্যতের প্রেসিডেন্টের সঙ্গে তো বসতেই হবে এক টেবিলে, না হলে তো আগামী দিনে সে বড় বড় পদ পাবে না যারা রিটায়ার করবে আর কি। এই যে মাহমুদুল্লাহ হয়ে গেল, মুশফিকুর রহিম, এরা যদি রিটায়ার করে আগামী দিনে তামিমের সঙ্গে যদি ভালো রিলেশন না থাকে তাহলে পরে তো সেই পদগুলো পাবে না। সাকিব আল হাসানের সঙ্গে তামিম ইকবালের ভালো রিলেশন নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তামিম তো সাকিবকে কোনো সময়ের জন্য প্রেফার করবে না। এখানেও একটা বড় একটা কোশ্চেন মার্ক থেকেই যাচ্ছে যে তামিম ইকবাল একজন প্লেয়ার হয়ে, সিনিয়র প্লেয়ার হয়ে সে কিভাবে তাদেরকে আগের দিনে ইনভাইট করলো, আর এই ইনভাইটের অ্যাপ্রুভাল দিল ম্যানেজমেন্ট কি করে, এটাও তো দেখতে হবে। শুধুমাত্র প্লেয়ারদের দোষ দিলেই তো হবে না, ঘোটালা তো ভিতরেই রয়েছে ভাই। নিজেদের আগে সামলাও, নিজেদের ম্যানেজমেন্ট ঠিক করো, তারপর ভারতের দিকে কথা বলো। ভারত বাংলাদেশকে এই যে সম্মানজনক হার হারালো, এটাই ওদের সৌভাগ্য। যদি ভারত ইচ্ছে করতো আরো অনেক কিছু। অনেকে বলছে যে মোহাম্মদ শামি যে পাঁচটা উইকেট পেয়েছে সেটা কি উইকেট পাওয়ার যোগ্য? যোগ্য কিনা টোটাল টুর্নামেন্টে কতগুলো উইকেট পাচ্ছে সেটা দেখার পরে বলবে। যোগ্য অযোগ্য বিচার করার দরকার নেই, যে যতগুলো উইকেট পাবে তার যোগ্যতা তত বেশি। আর এখানে প্রুভ করে দেবে অলরেডি পাঁচটা উইকেট হয়ে গিয়েছে। এই টুর্নামেন্টে যে ম্যাচ খেলা হবে তিন, যাই হোক যতগুলো ম্যাচ খেলবে একটা টিম, তো সেই ম্যাচের মধ্যে কে কতগুলো উইকেট পাচ্ছে সেটাও একবার দেখা যাবে। ম্যান অফ the series কে হচ্ছে, highest wicket taker champions trophy two thousand twenty ফাইভে কে হবে সেটাও দেখা যাবে। চলুন আজকে আপনাদেরকে একটা কোশ্চেন করি যে champions trophy two thousand twenty ফাইভের হাইয়েস্ট উইকেট টেকার কে থাকবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আপনারা আমাকে ফেসবুকে ফলো করুন, আমি ফেসবুকেও ডেলি বেসিস কন্টেন্ট পোস্ট করে থাকি। এই কন্টেন্ট আপনারা যদি আমাকে ফেসবুকে ফলো করে রাখেন, ইউটিউবে না পেলে অবশ্যই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আমি ফেসবুকে ডেলি আপনাদের সামনে রিলস পোস্ট করি, আপনারা ওখানে আমার সঙ্গে ডাইরেক্ট চ্যাট করতে পারবেন।
ডাইরেক্ট মেসেজ করতে পারবেন। কোনো ভিডিও যদি আপনাদের মনে হয় যে এই ভিডিও আমাকে রিয়াকশন দেওয়ার জন্য আপনারা পাঠাবেন, তাহলে ওখানে পাঠিয়ে দিতে পারবেন ভিডিওর লিঙ্ক। আজকে দেখুন ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, কারণ আমি যখন নেক্সট টাইম আপনাদের সামনে ভিডিও পোস্ট করব তখন একটা নোটিফিকেশান আসবে। যদি বেল আইকন না বাজানো থাকে নোটিফিকেশানটা কিন্তু আসবে না। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।